Welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন বেজে গেছে সকাল ওই 11টার মতন। সকালে উঠেছি, সেই 7টার সময় উঠেছি। আজকে সকালের কাজ বাজ প্রায় অর্ধেক হয়ে গেছে। আর মেয়ে এই একটু আগে ঘুম থেকে উঠলো, ঘরে বসে আছে, আর ওর বাবা উঠে কাজে চলে গেছে। এখনও সকালের খাওয়া দাওয়া হয়নি। সকালের ওই আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ করে রেখেছি। তাহলে চলো তোমরা ভিডিওটা দেখো, সারাটা দিন দেখি কি কি দেখাতে পারি আজকে তোমাদের। সকাল থেকে আর ভিডিওটা শুরু করিনি। সকালবেলা উঠে ঘর বাড়ি ঝাড় দিয়ে, উঠোন ঝাড় দিয়ে, বাসি কাজ সেরে চাও খেয়ে নিয়েছিলাম একটু, তারপরে সেগুলো আর শেয়ার করা হয় করিনি। আর ভিডিওটা ভাবলাম আজকে এখন থেকেই শুরু করি। তো চলো তোমরা দেখতে থাকো, আমার পাশে থেকো সারাটা দিন। তো চলো পরে আসছি আবার। দেখো খাট ঠাট সব গুছিয়ে নিয়েছিলাম। এখন বেলা 10টার সময় উঠে জামা না পরে খালি গায়ে এখন বই খাতা নিয়ে বসেছে, না ব্রাশ করেছে না খাওয়া দাওয়া করছে। এই ঘরটা গুছিয়ে নিয়েছি, ঘরও ঝাড় দিয়ে পরিষ্কার। সকালে একবার উঠে ঝাড় দিয়েছিলাম, এখন আবার একবার ঝাড় দিয়ে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিলাম। এখন আর একবার ঘর বারান্দা সব কিছু ঝাড় দিয়ে পরিষ্কার করে টিপটপ করে রাখতেই আমার ভালো লাগে। এই দেখো বাবা মার বিছানাটা উঠিয়ে পরিষ্কার করে নিলাম। মা তো বাড়ি নেই, বাবা একাই ছিল, বাবা চলে গেছে স্কুলে ভাড়াতে। দেখো বিছানা কাঁথা সব পরিষ্কার করে ঘরটা সব ঝাড় দিয়ে নিয়েছি, পরে মুছবো। এই চলো দেখাই কি রান্না করেছি তোমাদের। দেখো এখানে রয়েছে ডিম সিদ্ধ করে রেখে দিয়েছি, আর এই ভাঁড়িতে ভাত রয়েছে, আলু সিদ্ধ ভাত করে রেখেছি। সকালে আর কিছু করিনি। আর এইদিকে মাছ রেখেছে, মাছগুলো কাটতে হবে।
এদিকে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে কিছুটা আছে, মাথাগুলো আছে, লাজাগুলো আগে ভেজে নিচ্ছি। আর এখানে আদা কেটে রেখেছি, এটা যাবে ওই মাছের মধ্যে। এখনো লঙ্কা দেবো, সর্ষে দেবো, কালকের মতন ওই মাছটার মতন করে করবো। আর এখানে ঝিঙে আর আলু কাটা আছে লম্বা লম্বা করে, এটা পোস্ত করবো। আর এখানে উচ্ছে আলু কেটে নুন মাখিয়ে রেখেছি, দেখলা তো নুন মাখাচ্ছিলাম, তো এটা ভাজা করবো, তার জন্য নুন মাখিয়ে রাখলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর এই পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, মাছের মধ্যে দেবো। আর সর্ষে দেবো, আদা জিরে বাটা দেবো অল্প করে। চলো এদিকে মেয়ে হোমওয়ার্ক করছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। চলো মাছটা রান্না করিয়ে তোমরা দেখতে থাকো ভিডিওটা। যে কাটছিলাম এখানে বসে, কাটাকুটি আর কিছুটা আছে করিনি। দেখো সর্ষেটা, এই যে সর্ষে বাটা, সর্ষে আর এই পোস্ত বেটে নিয়েছি। পোস্ত যাবে ঝিঙে, সর্ষে যাবে মাছে। মাছগুলো এখনও ভাজা হচ্ছে, শিলনোড়ায় বাটতে অনেকটা টাইম লেগে গেল। চলো রান্নাটা করে নিই। দেখো ঝিঙে আলুটা বসিয়ে দিয়েছি, ঝিঙে আলু হলুদ আর নুন দিয়ে বসিয়ে দিয়েছি, আর কালো জিরে ফোড়ন দিয়েছি। আর এদিকে মাছের ঝোলটা ফুটছে, মাছগুলো একটু ঝোলটা কমে আসতে দেবো। আর এদিকে এটাও তাড়াতাড়ি হয়ে যাবে, এটা তাড়াতাড়ি হয়ে যায়, ঝিঙেটা নরম তাড়াতাড়ি হয়ে যায়। আর পোস্তটা লাস্টে দেবো নামানোর পর। সকালের ভাত আছে, সকালের ভাতটা হয়ে যাবে। আজকে রান্না বান্না করে তারপরে স্নান করবো। আজকে তাও, কালকে তাড়াতাড়ি হয়ে গেছিলো, আজকে তাও অনেকটা দেরি হয়ে গেছে। কালকে 12:30টার মধ্যে রান্না বান্না করে চান করে নিয়েছি, আজকে এখনই তাই কটা বাজে, 1:13 বাজে। মেঘলা মেঘলা, দেখো মেঘলা মেঘলা ওয়েদার, রোদ নেই কিন্তু কিন্তু প্রচণ্ড গরম। আমাদের বল্টু শুয়ে রয়েছে। আর দেখো আমাদের এই বেল গাছটা কি পরিমাণে বেল পাতা হয়েছে, প্রচুর ছোট্ট গাছ কিন্তু প্রচুর বেল পাতা। মেঘলা মেঘলা ওয়েদার। এদিকে মেয়ে সেই সকালে খেয়ে দিয়ে যে বসেছে বই নিয়ে, দেখাচ্ছি না ওরে আর খালি গায়ে। ওই এই ঘরে ছিল, ওই ঘর থেকে ওই ঘরে চলে গেছে, এখানে বসেছিল ওই ঘরে চলে গেছে, এখন ঠাম্মির ঘরে। সকাল থেকে বসে আছে, এই একটা এখন 14 বাজে, এখনও সেই লেখা নিয়েই বসে আছে। এদিকে রান্না বান্না করছি আমি। আর এখানে কলাগুলো কালকে এনেছে, কলাগুলো সব কালো হয়ে গেছে, কি গরমে কালো হয়ে গেছে, পুরো ভালো ছিল কলাগুলো, আজকে বের করে দেখছি সব কালো হয়ে গেছে। ওকে দুটো দিলাম খেতে, আর ও গায়ে দাগ থাকলে কলা খেতে চায় না। চলো রান্না বান্না করে নিই, তারপরে ফাইনাল লুকটা তোমাদের দেখাবো একবারে। এরপরে উচ্ছে ভাজাটা করবো, এটা ঝিঙে পোস্ত আলু পোস্তটা হয়ে গেলে এই কড়াইতেই বসিয়ে দেবো।
পরে আসছি। এদিকে দেখো উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়েছে, রান্না হয়ে গেছে। এখানে রান্না করে সব রেখেছি, কী কী রান্নাগুলো পরে তোমাদের দেখাচ্ছি। উচ্ছে ভাজাটা এখানে হচ্ছে, উচ্ছে গ্যাসটা আস্তে দিয়ে ঢেকে দিয়ে কলপারে কড়াটা দুটো বাটি হয়েছে, দেখো ওগুলো মেজে আসি।
চান করে চলে এসেছি রান্নাবান্না করে। আর গরম যা লাগছে, চান করে বাথরুম থেকে বেরোতে না বেরোতেই একদম ঘেমে গেছি। আর ওড়নাটা দিয়ে একটু মুখ টুক মুছে নিলাম। সারা মুখে দানা দানা গোটা গোটা কি বেরিয়েছে গরমের মধ্যে। আর মুখে তো ক্রিম টিরিম আমি কিছুই লাগাই না, এই ওই ক্রিমটা একটু লাগাই আর কিছুই না। মাথাটাও তো অনেক কষ্ট করে আঁচড়াতে হয় গরমে, এত গরম পড়েছে তা বলার মতো না। দুদিন একটু বৃষ্টি হয়েছিল, আবার ভেবেছি হয়তো এবার মনে হয় বৃষ্টি হবে। আষাঢ় মাস পড়ে গেছে, কোনো বৃষ্টির কোনো কিছুই দেখাই নেই। এত গরম পড়েছে মনেই হচ্ছে না যে এটা আষাঢ় মাস। স্নান করে চলে এসেছি, এখনই 2টো বেজে গেছে, এখনই মেয়ে স্নান করা হয়নি, ও ওই ঘরে এখনও লিখছে। তো ওরে স্নান করতে যেতে বলবো, তো তোমরা দেখো ভিডিওটা।
দেখো চান করে চলে এসেছি, চলো তোমাদের দেখাই কি কি রান্না করেছি। আমি এখানে সিঁদুর টিপ সব করে নিয়েছি, মেয়েকে বাথরুমে পাঠিয়ে দিলাম চান করতে। চলো দেখাই কি কি রান্না করেছি, তোমরা তো দেখেছো।
লাগিয়ে দেবা আমার সঙ্গে।
ধরো দেখো।
হঠাৎ করে ক্যামেরাটা এখানে রেখে একটু বসেছিলাম চুপ করে, জানি না কেন মনটা ভালো লাগছিল না, তাই ভালো লাগছিল না কিছুই, তাই এমনি কোনো কারণ ছাড়াও এরকম হয়। এদিকে দেখো রান্নাগুলো দেখাতে চলে এসেছি। এখানে রয়েছে ভাত, সকালে যা ভাত রান্না করেছি তা আমাদের দুপুরও হয়ে যাবে, সকালও তো হয়েই গেছে। আর এখানে রয়েছে কড়াতে উচ্ছে ভাজা, উচ্ছেটা পেঁয়াজ দিয়ে কড়া করে ভাজা করেছি, খেতে দারুণ টেস্ট লাগে। আমার উচ্ছে ভাজা হলে আর কিছুই লাগে না, শুধু একটু কড়া করে আমি ভাজি উচ্ছেটাকে, বুঝলে। আর গাছের উচ্ছে না এটা, কালকে ভাই কিনে এনেছিল সেটাই ভেজেছে। আর প্রতিদিন আবার উচ্ছে ভাজা খাওয়াচ্ছে। আর এদিকে দেখো ঝিঙে আলু পোস্ত, যেটা আমি ফার্স্ট টাইম করলাম, মোটামুটি ভালোই হয়েছে খেতে, খারাপ হয়নি। আর এদিকে রয়েছে সাইটিং মাছের ঝাল, সর্ষে বাটা দিয়ে সাইটিং মাছের ঝাল, এটাও ভালোই হয়েছে। মেয়ে ফার্স্ট টাইম এই মাছ খেলো, আমিও এই মাছ খাই নাই, ফার্স্ট টাইমই একটু টেস্ট করলাম।
গলে যাচ্ছে। আমাদের ফ্রিজটা অতটাও একটা মানে এই মতো না। তরকারিগুলো ফ্রিজে রেখে দিয়েছি সব, নাহলে সব নষ্ট হয়ে যাবে। আমরা তো সেই খাবো রাত 10টা 11টার সময়, যা গরম পড়েছে দেখো। আমাদের ফ্রিজটা সেরকম একটা ভালো না, কেমন বলো তো, গলে যায় তাড়াতাড়ি আইসক্রিম, তাড়াতাড়ি থাকে না, এই তাড়াতাড়ি থাকে না, গলে যায় তাড়াতাড়ি। এক্ষুনি 4টে বেজে যাবে, রেস্টও নিতে পারবো, রেডি করে দেবো। এটা খাই না, দেখো কেমন গলেও গেছে, গলে গেলেই তো ভালো লাগে না আমার খেতে। আইসক্রিম তো অতটাও ভালো না, গলে গেছে কতটা, ভালো না ফ্লেভারটা। মেয়ে পড়তে চলে যাবে, পড়তে যাওয়ার পর একটু রেস্ট নেবো, শুয়ে পারে। এখন পুরো মেঘলা মেঘলা ওয়েদার, দেখতে পারো পুরো মেঘলা মেঘলা ওয়েদার। তখন তো বললামই রোদ নেই, এখন আরও মেঘলা হয়ে এসছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো মেয়ে পড়তে যাওয়ার পর একটু শুয়ে রেস্ট নেবো, আবার তোমাদের সাথে দেখা হবে সেই বিকেলবেলা। চলো পরে আসছি।